হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হলো 2025 সালে কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবে facebook পেজে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আজকে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আজকে কিন্তু আমরা দুইটা টপিকে আলোচনা করব। যদি আপনাদের পেজে এই দুইটা টপিক যদি আপনাদের পেজে সবসময় মানেন তাহলে কিন্তু 100% ভিউ হবে, আর ভিউ হলে কিন্তু আপনাদের পেজে 100% মনিটাইজেশন পাবেন। দেখবেন রাতারাতি আপনি কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। এই দুইটা টপিক হলো, এক নাম্বার হলো আপনাদের পেজে কোনো ফলোয়ার লাগবে না। যদি 5টা, 10টা, 20টা, 100, 1000, 1 মিলিয়ন ফলোয়ার থাকে তাহলেও কিন্তু আপনারা কনটেন্ট মনিটাইজেশন পাবেন। আরেকটা মানে 2 নাম্বার টপিকটা হলো আপনাদের প্রতিদিন 3টা করে রিলস ভিডিও আপলোড করতে হবে। এটা আপনাদের বাধ্যতামূলক। যদি আপনারা প্রতিদিন 3টা করে রিলস ভিডিও আপলোড করেন, একটা লং ভিডিও আপলোড করেন, তাহলে আপনারা দেখবেন 15 দিনের মাথায় কিন্তু আপনারা কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর একটা বোনাস tips হলো আমার তরফ থেকে, আপনারা কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার করণীয় কি, এখন কিন্তু বেশি বেশি করে সবাই পোস্ট করতেছে, পোস্টে কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম হচ্ছে। সবাই ভাবতেছেন কনটেন্ট মনিটাইজেশনে ইনকাম কম, তো আসলে কিন্তু আপনারা জানেন না কনটেন্ট মনিটাইজেশন কিন্তু প্রচুর ইনকাম হচ্ছে 2025 সালে। আর ইনকামটা কিভাবে দিচ্ছে তারা, আমি আপনাদেরকে বলি। তারা ইনকাম দিচ্ছে হচ্ছে ছবি পোস্ট করলে সেখান থেকে ইনকাম হচ্ছে, আর আপনার রিলস ভিডিও আপলোড করলে সেখান থেকে ইনকাম হচ্ছে। আর যদি আপনার লং ভিডিও আপলোড করেন, ইনস্ট্রিম অ্যাড যেটা বলে, সেটা যদি আপনারা করেন তাহলে কিন্তু সেখান থেকে ইনকাম হচ্ছে। এর জন্য সবাইকে বলি, আপনারা বেশি বেশি করে লং ভিডিও, শর্ট ভিডিও, সব ভিডিও বেশি করে আপনারা শর্ট ভিডিওটা বেশি আপলোড করবেন। সারাদিন সময় মেনটেন করে ভিডিও আপলোড করবেন, ভালো জায়গায় ভিডিও আপলোড করবেন। অনেক একটা viral জায়গায় যদি ভিডিও আপলোড করেন, viral বিষয় নিয়ে ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও কিন্তু 100% ভিউ হবে। আর আপনাদের আরেকটা tips হলো, আপনারা যদি এভারেজে 1000, 2000, 5000 এরকম দৈনিক ভিউ আসে, তাহলে দেখবেন আপনার 10-12 দিনের ভিতরে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন এসে পড়বে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।